আমরা যে সম্মরি দইলাম গো, তখন নিজের বাপও চিনি না, নিজের মাও চিনি না, পীর সাহেব আব্বা আব্বা করে ডাকতেছি। কোন হুজুরে আব্বা কোয়া যায় নাই। কিসের নিগা জায়েজ নাই? আপনারা এই যে মসজিদে তবলিগি নেশাব পড়েন, মন্তাখাব হাদিস পড়েন, যত তালিমের কিতাব আছে এর মধ্যে সাহাবিরা যখন প্রশ্ন, সাহাবিদের মধ্যে কোনো সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কিছু বলছেন, বলার পরে কইছে যে আল্লাহ এবং আল্লাহর রসুল ভালো জানেন, আল্লাহ এবং আল্লাহর রসুল ভালো জানেন। আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন সাহাবীরা বলছেন ইয়া রাসূলুল্লাহ বলছেন, নাইবা হুজুর বলছেন। আচ্ছা, সাহাবীরা যদি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আব্বা কইতো, তাইলে আমি হুজুরে আব্বা কয়টা বানাইতো, হয় না নাই গো? খুব ভালো করে বুঝেন কইল, আবার ওই বেহা পাইলে টাইনে নেন না কথা, কথাটা শুদ্ধ বুঝেন। সাহাবীরা যদি আল্লাহর নবীকে আব্বা কইতো, তাইলে আমি আমার ওস্তাদেকে আব্বা কইতাম, হয় না নাই? সাহাবাদের মতো আমরা কি? তাইলে সাহাবীরা যে আমল করলো না, সেই আমল আমি করার ধরলাম। আমার পীর সাহেবকে আব্বা কই, পীর সাহেবর টাল কি মাইরা থাকে, যে একবারে চাইরানা খরচা নাই, চাইরানা ময়দা কেনা নাগে নাই, বাল্লি খিলান নাগে নাই, পালা নাগে নাই, হে আইসা আব্বা কয় কোত আর জ্বালা কই কইলি বাল ঠেকে আর তোর ফল আছে। হুম, পিসা পয়সা বাইতে আপনার বাইতে বইছে, আরে ভাই কাছারি ঘরে বসবার দেন, আপনি তাক চা দেন, আপনি তাক পানি দেন, আপনি তাক অজু অজুর পানি দেন, আপনি তাক সেবা করেন। আপনি কোন যে এই আমি খড়ি কাটপা গেলাম, হুজুর দেখে টেহে রাখিস, পাট্টার দিস সময় না তো কি কি নাগে দিস, কথায় গেলাম গা ওটো খায়া। এইটা তো ঠিক হয় নাই, কারণ তার জন্য হে বিন পুরুষ। তারা অবশ্য বুঝায় যে এটা রুহানি ছেলে, রুহানি মেয়ে।